Merci, merci beaucoup. Alors, je vois qu'il euh, y a les Françaises qui gagnent dans quelques secondes. Elles seront en demi-finale. Donc c'est cool. On a hâte il s'est beaucoup inspiré de ses voyages en Espagne, en Italie, en Égypte et en Algérie. Et quand on entend ces musiques, eh ben parfois on entend l'Espagne, on entend l'Italie, on entend l'Algérie aussi. Et on
আপনারা কি হাতির দড়ির গল্প শুনেছেন? হয়তোবা অনেকেই শুনেছেন, তারপরেও আমি আজকে আবার বলছি। এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে দাঁড়ালো। একটি বিষয় তার মনে দ্বিধা তৈরি করলো এবং তিনি থমকে যান। লোকটা দেখতে পেল যে এত বড় বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে ছোট্ট একটি দড়ি দ্বারা বাঁধা, কোনো চেন বা কোনো খাঁচা এরা বন্দি না। এই দড়ি এত বড় প্রাণীর পক্ষে ছেঁড়া খুব মুশকিল ব্যাপার ছিল না, কিন্তু একেবারেই সহজ একটা ব্যাপার ছিল। ও একটু জোর দিয়ে টান দিলেই দড়িটা যে কোনো সময় ছিঁড়ে যাবে, যে কোনো সময় চাইলে ছিঁড়ে যাবে, তারা মুক্তভাবে চলেও যেতে পারে। কিন্তু কোনো বিশেষ কারণে তারা এটা না করে চুপচাপ আছে এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে থাকছিল। দেখে মনে হচ্ছিল যে এটাই মনে হয় তাদের জন্য প্রাপ্য। কাছে তিনি একজন শ্রমিককে দেখতে পেলেন এবং জানতে চাইলেন কেন এই প্রাণীগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাবার কোনো চেষ্টা কেন করছে না। তখন ওই প্রশিক্ষক ওই লোকটাকে উত্তর দিল, যখন হাতিগুলো খুব ছোট ছিল তখনও তাদেরকে এই সাইজের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাইজের জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে তারা ধারণা করতে থাকে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। একসময় এইটা বিশ্বাসেই পরিণত হয়। যেমন এখন তাদের সাইজ দড়ির চেয়ে বহুগুণ বড় হলেও বিশ্বাস যে এই দড়ি এখনও তাদের ধারণ করতে পারে, তাই তারা দড়ি ছিঁড়ে বাইরে যাওয়ার কোনো প্রচেষ্টাই করে না। প্রশিক্ষকের কথা শুনে লোকটি খুব অবাক হয়েছিল। এই প্রাণীগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বাইরে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে থাকেন যে জীবনে কোনো কিছু করতে পারবেন না, শুধুমাত্র জীবনের কোনো একটা সময় ব্যর্থ হয়েছিলেন এই কারণে। আসলে হাতির গল্পের সাথে আমার এই <laughs> ভিডিওটার কোনো সম্পর্কই নেই, তারপরও আমি গল্পটা আজকে পড়লাম আর ভালোই লাগলো। আমি আগে থেকেই জানতাম, তারপরও কেন যেন আজকে নতুন করে সামনে আসলো আর নিজেও পড়লাম, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? ব্যর্থতা হলো মানে শেখার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া আসলে আমাদের উচিত না। আমরা যে কারণে ব্যর্থ হই না কেন সেটা পুনরায় আবার আমাদের চেষ্টা করা আসলে উচিত। দ্বিতীয়বার চেষ্টা করে আমরা তো সফলও হতে পারি, তাই না? কিন্তু অনেকেই আছে দেখা যায় যে প্রথমবার কোনো কাজে ব্যর্থ হলে দ্বিতীয়বার তার সেই কাজটা আর করতে চায় না। দ্বিতীয়বার করে দেখা যাক না কেন, আমরা তো দ্বিতীয়বার সফলও হতে পারি। যাই হোক, এতটুকুই বলবো। আসলে সবারই উচিত কোনো কাজে ব্যর্থ হলে সেটা পুনরায় আবার চেষ্টা করার জন্য। আর আমি এই ভিডিওটা যেদিন করেছিলাম সেটা হচ্ছে তখন অলিম্পিক চলছিল। অলিম্পিকের সময় সেন্ট ডেনিস এই বড় পার্কটাতে এরকম করে বড় টিভি পর্দা লাগানো হয়েছিল খেলা দেখানোর জন্য। আর ওই দিন অন্য অন্য আরও প্রোগ্রামও হচ্ছিল।
তো মূলত আমরা এই পার্কে সাধারণত এমনিতেও অনেক বেশি যাই সামারের সময়, আর ওই সময় যেহেতু সামার ছিল, সামারের সময় আমরা প্রচুর এই পার্কে যাই। আর এই অলিম্পিক উপলক্ষে যতদিন প্রোগ্রাম চলছিল আমরা প্রায়ই যেতাম তখন। তো ওই সময় এই ভিডিওটা আমার করা ছিল। অলিম্পিক উপলক্ষে পার্কটা ভালো করে সাজাচ্ছিল বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য খেলার বিভিন্ন রাইডসও ছিল। তো বাচ্চারা আসছিল, এনজয় করছিল, খেলা করছিল। যেহেতু সামারের সময় ছিল, সামারের সময় বাচ্চারা এমনি পার্কে আসে, ঘুরতে আসে, ভালো লাগে। আর ওই সময় না বেশ গরমও ছিল, গরমের মধ্যে বেশ এখানে ঠান্ডার ব্যবস্থা করে রাখছে। ওই দিন আবার ছোট বাচ্চারা খেলতে খেলতে বল পানির মধ্যে ফেলাই দিছিল, তো ওইটা আবার আরফানের বাবা ওদেরকে এনে দিল, তারপর তো তারা বেশ খুশি হয়েছিল। এই তো এই ছিল আজকের ওই দিনকার আমাদের মানে ঘোরাঘুরির এই ভিডিওটা। অনেকদিন ধরে ফোনে জমা ছিল, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমার আজকের এই ভ্লগটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আর ওই যে হাতির গল্পটা বললাম, হাতির গল্পের মতো কোনো কাজে যদি জীবনে আপনারা সফল হন বা না হন সেটা কোনো ব্যাপার না, সফল যে সব কিছুতে হতে হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা তো করতে হবে। একবার ব্যর্থ হলে যে না ওটা আর পারবো না সেরকমভাবে না বসে থেকে সব কিছুর জন্য চেষ্টা করাই উত্তম। আল্লাহ হাফেজ।